আদালতাঙ্গন থেকে যাওয়ার পথে প্রকাশ্যে রাজপথ থেকে আপনার এই সাতজনকে অপহরণ করা হয়। 30শে এপ্রিল আরও বীভৎস একটি ঘটনা, যেই সাতজনকে অপহরণ করা হয়েছিল সেই সাতজনের বীভৎস লাশ শীতলক্ষ্যা নদীর থেকে যে সময় 30 তারিখ দুপুরের পরে তাদের লাশগুলি উদ্ধার করা হয় এবং সেগুলি মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ না শুধু বিশ্বের সকল মানুষ অবলোকন করে তাদের লাশগুলোকে গুম করার জন্য যাতে পানিতে ডুবে থাকে সেই জন্য প্রত্যেকজন অপহৃত ব্যক্তির মৃতদেহের মধ্যে 24টি করে ইটা বেঁধে তাদেরকে ডুবানো হয়।
অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর সেভেন মার্ডারের 12তম বছরে পদার্পণ করতে যাচ্ছে। এক যুগ পরও ভিকটিম পরিবার মানববন্ধন করে আহাজারি করেছেন। তারা কি জীবদ্দশায় মামলার রায় দেখে যেতে পারবেন?
বাংলাদেশের একটি প্রশিক্ষিত বাহিনীর র্যাব আওয়ামী লীগের তৎকালীন নারায়ণগঞ্জের শামীম ওসমান এবং তার দোসর নূর হোসেনের দ্বারা ভাড়াটিয়া হিসাবে নিয়োগপ্রাপ্ত হয় এবং নিয়োগপ্রাপ্ত হয়ে আদালতাঙ্গন থেকে যাওয়ার পথে প্রকাশ্যে রাজপথ থেকে আপনার এই সাতজনকে অপহরণ করা হয়, অ্যাডভোকেট চন্দন কুমার সরকার সহ নজরুল ইসলাম সহ সাতজনকে, যেটা ওই দিন হাজার হাজার মানুষ স্বচক্ষে অবলোকন করেছে, এই ঘটনাটি দেখেছে। তো আমি ওই সময় নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি ছিলাম। সেই হিসাবে আমি যে সময় এই ঘটনাটি সংবাদ পাই ওই সময় আমার গা শিউরে ওঠে। আমি সকল আইনজীবীদের নিয়ে আমি সাথে সাথে এসপির অফিসে যাই। এসপিকে ঘটনাটি জানানোর পরে উনি বিভিন্ন দিকে টেলিফোন করে বিষয়টি জানার চেষ্টা করে, কিন্তু কোনো দিক থেকেই কোনো পজিটিভ কোনো সংবাদ না আসার কারণে আমরা আরও উদ্বিগ্ন হয়ে পড়ি। আমরা ফতুল্লা থানায় যাই, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার পরে আমরা কোনো হদিস করতে পারছিলাম না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা তখন র্যাব অফিসে যাই, র্যাবের কাছে বলার পরে র্যাব সম্পূর্ণরূপে সেই বিষয়টি অস্বীকার করে। তো আমরা দেখলাম যে এখানে মারাত্মক কোনো কিছু অপেক্ষা করছে, সেই জন্য আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। সাথে সাথে আমরা আইনজীবীদের নিয়ে আমরা রাজপথ অবরোধ করি, আদালত বর্জন করি, আমরা একটা আন্দোলনের কর্মসূচির মধ্যে চলে যাই। দু একদিন যাওয়ার পরে 30শে এপ্রিল আরও বীভৎস একটি ঘটনা, যেই সাতজনকে অপহরণ করা হয়েছিল সেই সাতজনের বীভৎস লাশ শীতলক্ষ্যা নদীর থেকে যে সময় 30 তারিখ দুপুরের পরে তাদের লাশগুলি উদ্ধার করা হয় এবং সেগুলি মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ না শুধু বিশ্বের সকল মানুষ অবলোকন করে সেই লাশগুলোকে এরকমভাবে হত্যা করা হয়েছে আপনার তাদের লাশগুলোকে গুম করার জন্য যাতে পানিতে ডুবে থাকে সেই জন্য প্রত্যেকজন অপহৃত ব্যক্তির মৃতদেহের মধ্যে 24টি করে ইটা বেঁধে তাদেরকে ডুবানো হয়, কিন্তু আল্লাহ সেই ইটা তাদের এই ঘটনাটি বাংলাদেশের মানুষের কাছে ফাঁস করে দেওয়ার জন্যই তাদের লাশগুলি তুলে ভাসিয়ে দিয়েছে। এবং সেই ভাসিয়ে দেওয়ার পরে নারায়ণগঞ্জের মানুষ সহ বাংলাদেশের মানুষ এটা ফুঁসে ওঠে, আন্দোলন সংগ্রাম শুরু করে। ওই সময় আইন প্রয়োগকারী সংস্থার সাথে যোগাযোগ করি, মামলা নেওয়ার জন্য বলি, ওনারা মামলা নিচ্ছিল না। সাথে সাথে আমরা দেখলাম যে এখানে সরকারের উচ্চ মহল থেকে এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য এবং র্যাব এবং আওয়ামী লীগের নেতাদেরকে বাঁচানোর জন্য তাদের একটা হীন চেষ্টা চলছে। সাথে সাথে আমি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান এবং নিহত চন্দন সরকারের মেয়ের জামাতা এবং আমাদের আরেকজন আইনজীবী ইসমাইল হোসেন, আমরা সবাই হাইকোর্টে যাই। হাইকোর্টে যেয়ে একটা রিট পিটিশন দাখিল করি যে র্যাবের যারা জড়িত এবং আওয়ামী লীগের যারা জড়িত তাদেরকে এই মামলায় জিজ্ঞাসাবাদ করা হোক, তাদের গ্রেপ্তার করা হোক যদি তারা জড়িত থাকে, এই ধরনের আদেশ আমরা প্রার্থনা করি। কিন্তু ওদিন একটা হাইকোর্ট একটা ঐতিহাসিক রায় দেয়, যেটা আপনার একটা শর্ট রায়। সেই রায়ের মধ্যে ওনারা উল্লেখ করেন যে দ্রুত এই মামলা তদন্তের ব্যবস্থা করা হোক এবং যারাই যেই সংস্থায় জড়িত থাকুক তাদের ধরে এনে জিজ্ঞাসাবাদ করে ঘটনাটি জাতির সামনে উদ্ঘাটন করার জন্য এবং বিচারের ব্যবস্থা করার জন্য আদালত একটি ন্যায়সঙ্গত, আইনসঙ্গত, যুক্তিসঙ্গত একটা আদেশ প্রদান করেন। এই আদেশ প্রদান করার পরেই বাংলাদেশ এই মামলাটির আপনার জট খুলতে শুরু করে। ওই সময় পুলিশের সদস্যরা আপনার র্যাবের সেই কয়েকজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে তাদেরকে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে নেওয়ার পরেই তারা সকল ঘটনা আদালতের সামনে সামনে স্বীকারোক্তিমূলক জবানবন্দির মাধ্যমে নিজেরা কবুল করে নেয় এবং কারা কারা কিভাবে কি করছে সেই বিষয়গুলি উঠে আসে। এরপরেই এই নারায়ণগঞ্জে আমরা এই মামলাটির বিচার কার্য সম্পূর্ণ হয়। সেই বিচার কার্যের মধ্যে অল্প সময়ের মধ্যে বিচার কাজটি সম্পন্ন হয়। আপনার এই নারায়ণগঞ্জে আপনার 35 জন আসামির মধ্যে আপনার 26 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং বাকি 9 জনকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড প্রদান করা হয়। পরবর্তীতে আসামি পক্ষ উচ্চ আদালতে আপিল করে, সেইখানে ডেট রেফারেন্স হয়। সেখানে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ আপনার মামলাটি খুব দ্রুত নিষ্পত্তি করে 15 জনের মৃত্যুদণ্ড বহাল রাখে এবং 26 জনের মধ্যে 11 জনের যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন এবং বাকি যে 9 জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল, সেইটাও বহাল রাখেন। এই আদেশটার প্রতি নিহতের পরিবার এবং আমরা আইনজীবীরা এবং সবাই আমরা এই আদেশটাকে মেনে নিয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে দ্রুত যাতে এই মামলা যে সুন্দর একটা রায় হয়েছে, রায়টা কার্যকর হোক। রায়টা কার্যকর হলে জনগণের কাছে একটা মেসেজ যাবে, যাতে এই ধরনের কাজ করলে সে যত বড় ধরনের আপনার প্রভাবশালী ব্যক্তি হোক না কেন তার রেহাই নাই। আমরা চাই 5ই আগস্টের পরে যেই সরকার গঠিত হয়েছে, এই সরকার জনগণের সরকার, আমরা চাই এই মামলাটা একটা দৃষ্টান্তমূলক এক তৈরি করবে, দৃষ্টান্ত তৈরি করবে এবং এটা যাতে দ্রুত শুনানিতে আসে এবং দ্রুত শুনানি অনুষ্ঠিত হয় এবং এটা নিষ্পত্তি হয় এবং নিষ্পত্তি করে যাদের বিরুদ্ধে যে রায় থাকবে সেই রায়টা যাতে কার্যকর হয়। নিহতের পরিবার আছে, নিহতের পরিবারের অনেক সদস্য আছে যারা ইতিপূর্বে মৃত্যুবরণ করেছে, যারা এই রায়ের কার্যকারিতা দেখে যেতে পারে নাই, যেমন নিহত নজরুল ইসলামের শ্বশুর এবং এই যে চন্দন সরকারের পরিবার, তার স্ত্রীও এখন অনেক অসুস্থ।
তার শ্বশুর।
আমার ছেলেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, গুম করে রাখা হয়েছে। পরবর্তীতে অনেক চেষ্টার পরে আমার একমাত্র ছেলেকে আমি উদ্ধার করতে সফল হয়েছি। শামীম ওসমানের দ্বারা, নূর হোসেনের দ্বারা আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে। এখন আমার পরিবারকে বলি এবং আমার যারা হিতাকাঙ্ক্ষী আছে তাদেরকে বলি যে আমার মৃত্যু কিন্তু 2014 সনে হয়ে গেছে। এখন আমি যে বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, এটা আমি মনে করি আমার বোনাস লাইফ।